তরুণ আলোচক হযরত মাওলানা মোহাম্মদ এমদাদুল হক গাইবান্ধা দ্বিতীয় শরীয়তপুরী হযরতকে মূল্যবান কোরআন ও হাদিসের নসিহত পেশ করার জন্য মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামাহু وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا وطبيب قلوبنا ومحبوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান ছেড়ে দিয়ে আমার সঙ্গে করুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইলা আখির আয়াত। صدق الله مولانا العظيم. قال قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، وكتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোন মানুষের মুখে। হায়রে মন্দিরে শোনো বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি।
সে আধার জগতে এসেছিলে তুমি হে মুহাম্মদ নবী। হায় মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা যায়, মানুষের মাঝে মানব রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা যায়। হায় মানুষের মাঝে মানব রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা যায়, কোরআন দিয়া হাদিস দিয়া ভালোবাসা দিয়া অন্তর দিয়া মন্তর দিয়া নয়। কালিমা পড় লা ইলাহা, জোরে লা ইলাহা, একসঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একটু জবানটা ছেড়ে দিয়ে আল্লাহর নামের কালিমা জিকির করেন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। ভাইজান জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদে, হায়রে মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতির, হায়রে মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতির, লা ইলাহা।
লা ইলাহা, আরেকটা আওয়াজ করে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও যেদিন সন্ধ্যার আগে ডোবে রে বেলা, এক পলকে বন্ধ হবে তোমার জীবনের মেলা। কারে দিবা তুমি জোরে ধাম, কারে দিবা তুমি জোরে ধাম, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লা ইলাহা, একসঙ্গে আওয়াজ করে জবানটা ছেড়ে বলেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি। জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি। পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি, ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি। পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি, বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি। ঠিক কিনা বলে? পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি, বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি। বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি। নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি, রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি। নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি, রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী বগুড়া জেলার ধুনট চিকাশি গজারিয়া দক্ষিণ ও দক্ষিণ পূর্ব পাড়া কবরস্থানের উন্নয়নকল্পে দ্বিতীয় বার্ষিকী ঐতিহাসিক তিন দিন ব্যাপী মাহফিলের আজকের দ্বিতীয় দিনের সম্মানিত অভিজ্ঞ সুযোগ্য সভাপতি সাহেব জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম প্রাণ, বিশিষ্ট সমাজ সেবক গজারিয়া। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ পাখিউজ্জামান পাখি, সভাপতি গজারিয়া কেন্দ্রীয় জামে মসজিদ, জনাব মোহাম্মদ রুস্তম আলী, বিশিষ্ট সমাজসেবক গজারিয়া উত্তরপাড়া। আজকের মাহফিলের সম্মানিত অভিজ্ঞ প্রধান অতিথি খানায় কাবার মেহমান আলহাজ doctor S H M Shah Ali. আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি এবং আজকের মাহফিলের সম্মানিত ওলামা ইকরামগণ আলোচনা রেখেছেন আমার পূর্বে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, সুমিষ্ট ভাষী, বলিষ্ঠ কণ্ঠস্বর হাফেজ মাওলানা সাদ্দাম হোসেন বিপ্লবী সাহেব সহ স্টেজে বসা আছেন অর্থ এলাকার সুনামধন্য গুণীধন্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন গ্রামগঞ্জ পরিবার পরিজন থেকে ছুটে আসা ধর্মপ্রাণ মুসলমান ভাইরা এবং শ্রদ্ধেয় বাবাজিরা, পর্দার অন্তরের অবলা সরলা মা ও বোনেরা, সকলকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুনতে চাচ্ছি প্রথমেই আপনারা সবাই কেমন আছেন?
আওয়াজ হলো না, একটু আওয়াজ জবান ছেড়ে দিয়ে বলতে হবে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে আজকে তিন দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিনে দ্বিতীয় এই রজনীতে কিছু আলোচনা শোনার সুযোগ আল্লাহ দান করেছেন। আমরা সে মহান রবের প্রতি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পেশ করার নিয়তে সকলে আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি খুব লম্বা করে আলোচনা করব না, যথাসময় স্বল্প সময়ে স্বল্প কিছু কথা ইনশাআল্লাহ বলার চেষ্টা করি, শেষ করার চেষ্টা করব। যত বড় প্যান্ডেল হয়েছে, বিশাল প্যান্ডেল, কিন্তু লোক সংখ্যা অর্ধেকও হয় না, বড় দুঃখজনিত বিষয়। তবে আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছেন তারাই আজকের এই মাহফিলে আসতে পেরেছেন, ঠিক কিনা বলেন? যাদেরকে পছন্দ করেছেন, যাদেরকে ভালোবেসেছেন আল্লাহ, তাদেরকেই এই দিনী মজলিসে বসার সুযোগ আল্লাহ তাআলা দান করেছেন। সো অল্প বেশি এটা বড় বিষয় নয়, যদি সামনের মানুষগুলো একটু আওয়াজ দেয়, সচেতন হয়, আওয়াজ দিয়ে যদি একটু মোটামুটি ময়দানটা ভরপুর করে রাখতে পারে, তাহলে অল্প মানুষ যে এই ঘাটতিটা আর থাকে না, পূর্ণ হয়ে যায়। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা মেহেরবানি করে আমাকে একটু আওয়াজ দিয়ে সাহায্য করবেন, পারবেন না সবাই? যারা বলে তারা, আর যারা বলে না তারা কি পারবেন না? আমি সবার কাছ থেকে একটু যৌথ আওয়াজ চাই। আমি যা বলতে বলি একটু আওয়াজ করে সবাই বলবেন, একটু আওয়াজ দিয়ে আমার সাহায্য করতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো সবাই? কোনো সমস্যা আছে? কোনো ভয় আছে নাকি? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে কানা আমিন। আপনারা আমাকে আওয়াজ দিয়ে সাহায্য করবেন, এটা কিরকম আওয়াজ দেবেন একটু আমাকে মেহরবানি করে একটু দেখান। অনেক গণ্যমান্য ব্যক্তি স্টেজে বসা আছে, তারাও দেখুক যে না, সামনে যারা বসছে এদের ব্যাটারির চার্জ অর্ধেক আছে না ফুল আছে, এটা একটু দেখাই দেবেন, পারবেন না ইনশাআল্লাহ? কই একটু দেখাই দেন, সে দুইটা হাত উপরের দিকে উঠাই দিয়ে সবাই লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, সুদ ঘুষ যেখানে, গান বাজনা যেখানে, ইমান আমল যেখানে, যাত্রাপালা যেখানে, গান বাজনা যেখানে, ভালো কাজ যেখানে, খারাপ কাজ যেখানে, ভালো খারাপ যেখানে, ঠিক ভালো খারাপ যেখানে কি নাই, অনেকে কয় নাই, অনেকে কয় আছে। প্রশ্ন বেকায়দা হয়েছে নাকি? মানে হা করলেও দোষ, না করলেও দোষ। কিন্তু স্বভাব চরিত্রের দিক থেকে আমরা মুসলমান হচ্ছি, ভালো কাজেও আছি আবার খারাপ কাজেও আছি, ঠিক কিনা বলেন? কিন্তু একজন মুসলমান হিসাবে তাকে থাকতে হবে কোন কাজে? সবাই কথা কয় না। আমরা মুসলমান, আমাদেরকে সবসময় কোন কোন কাজে থাকতে হবে? ভালো কাজে থাকতে হবে, কোনো খারাপ কাজে থাকা যাবে না। আল্লাহ যেন আমাদেরকে সদা সর্বদা ভালো কাজে থাকার তৌফিক দান করেন। এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন ভালো কাজ করার জন্য। কি কাজ? জোরে বলেন না হয়। এই দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন ভালো কাজ করার জন্য। ইভেন ভালো কাজ যাতে আমরা করি সেই ওয়াদাও আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নিয়েছেন। আমার ভাইরা, এই জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে ভালো ভালো কাজ করার তৌফিক দান করিও। চিৎকার মেরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে বহু বছর আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই তামাম পৃথিবীর জমিনে মানুষগুলোকে পাঠানোর পূর্বে আমার আপনার রূহগুলো আল্লাহ তাআলাকে সুন্দর করে বানাইয়া এই রূহগুলো একটা ময়দানে সমস্ত রূহগুলোকে আল্লাহ তাআলা জড়ো করিয়া আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহগুলোকে ডাক দিয়ে বললেন, রূহুরা, আমি আল্লাহ পাক বড় আদর করিয়া মায়া করিয়া, আমি আল্লাহ বড় ভালোবাসিয়া মহব্বত করিয়া তোমাদেরকে তোমাদের রূহগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি। সিরিয়াল অনুযায়ী তোমরা দুনিয়াতে যাইবা, কিন্তু দুনিয়াতে যাওয়ার পূর্বে আজ তোমরা রূহুরা আমি আল্লাহর কাছে ওয়াদা দিয়া যাও, আমি আল্লাহর কাছে তোমরা আজকে অঙ্গীকারবদ্ধ হইবা। রূহুরা, দুনিয়াতে যাওয়ার পরে তোমরা কার ইবাদত করবা, কার দাসত্ব গোলামি করবা, কাকে তোমরা রব বলে মানবা, কাকে স্রষ্টা বলে মানবা, আমি আল্লাহর কাছে আজকে তোমরা ওয়াদা দিবা, অঙ্গীকারবদ্ধ হইবা। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ওয়া মিসাকাহুল্লাযী ওয়াসাকাকুম বিহি ইয কুনতুম সামি'না ওয়া আতা'না ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর। আর একটু জোরে বলেন না বাজান, আল্লাহু আকবার। আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে পাঠানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আমাদের কাছ থেকে ওয়াদা নিয়া, এরপরে আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়াতে আমাদেরকে ডাকতে বলল, রুহুরা দুনিয়াতে যাওয়ার পরে কার ইবাদত করবা, কার দাসত্ব গোলামি করবা? আমরা রুহুরা সেই দিন বলেছিলাম, আল্লাহ আমরা আজকে ওয়াদা দিচ্ছি, আল্লাহ দুনিয়াতে যাওয়ার পরে আমরা কারো ইবাদত দাসত্ব করব না। আল্লাহ একমাত্র কেবলমাত্র আপনাকে রব বলে মানব, স্রষ্টা বলে মানব, এরপরে দাসত্ব করব এবং গোলামি করব, ইবাদত করব একমাত্র কেবলমাত্র কার? আর জোরে জোরে জবানটা খুলে বলেন না বাজান, কার? আমার ভাইরা বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে এরকম ওয়াদা নিয়া সর্বপ্রথম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিল। আদম এবং হাওয়ার মধ্য দিয়া তামাম পৃথিবীর জমিনে আমার ভাইরা অসংখ্য মানব মণ্ডলী দুনিয়াতে তৈরি হয়ে গেল। এই মানবগুলো যখন তৈরি হয়ে গেল, আমার আল্লাহ এই মানুষগুলো যেন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে যেন ভুলে না যায়, আমার আল্লাহকে রব্বুল আলামিনকে ওয়াদা দেওয়ার কথা যেন তারা ভুলে না যায়। এই জন্য আমার আল্লাহ এই মানুষগুলোর অঙ্গীকার ঠিক রাখার জন্য, ঠিক করার জন্য, অঙ্গীকার পূর্ণ করার জন্য আমার আল্লাহ বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ।
আল্লাহ ডাকতে বল, দুনিয়ার ঈমানওয়ালারা, দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি আল্লাহকে যে অঙ্গীকার দিছ এই অঙ্গীকার তোমরা পূর্ণ করো গো, এই অঙ্গীকার তোমরা পূর্ণ করো, ওয়াদা তোমরা ভঙ্গ করিও না। বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে অসংখ্য নবী রাসূল পাঠিয়ে দিত। এই নবী রাসূলরা দুনিয়াতে আসার কারণ হলো, উদ্দেশ্য হলো আমরা যাতে আল্লাহকে ভুইলা না যাই, আমরা যাতে জাহান্নামের দিকে চলে না যাই, আমরা যাতে আল্লাহকে দেওয়া ওয়াদার কথা যেন ভুলে না যাই। এই জন্য আমার আল্লাহ অসংখ্য নবী রাসূল, অসংখ্য পয়গম্বরদের গো দুনিয়ার জমিনে পাঠিয়ে দিছে। এমন কোন উম্মাহ ছিল না, এমন কোন জাতি ছিল না, এমন কোন গোত্র ছিল না যেই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে নবী রাসূল পাঠান নাই। আমার আল্লাহ বলেন, ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, এমন কোন জামানা ছিল না, এমন কোন যুগ ছিল না, এমন কোন উম্মাহ ছিল না যাদের জন্য আমি আল্লাহ নবী রাসূল পয়গম্বর পাঠাই নাই। প্রতিটা দলের জন্য, প্রতিটা উম্মার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়াল অনুযায়ী ধাপে ধাপে নবী রাসূল পয়গম্বর পাঠাইছি। আরে বন্ধু, এইভাবে নবী রাসূল আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইতে পাঠাইতে ঈসা নবী পয়গম্বর দুনিয়াতে চলে আসে। ঈসা নবীও একটা সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। বাবাজি, ঈসা নবী বিদায় নেওয়ার পরে প্রায় পাঁচশো থেকে ছয়শো বছর আমার আল্লাহ দুনিয়াতে আর নবী রাসূল পাঠান নাই। কিন্তু এই সময়টার মধ্যে এই মানুষগুলা আমার আল্লাহকে দেওয়া ওয়াদার কথা তারা ভুইলা যাইতে থাকে, আমার আল্লাহকে তারা ভুইলা যায়। শুধু তাই নয় বাবাজি, আমার আল্লাহকে দেওয়া ওয়াদার কথা তারা ভুইলা, আল্লাহকে বন্ধু রূপে না মাইনা আমার ভাইরা আল্লাহর পরিবর্তে অন্য কাউকে তারা রব স্রষ্টা বলে মানা শুরু করে দেয়। এ বন্ধু বাবাজি, আল্লাহ বাদে দুনিয়ার অন্য কাউকে তারা অভিভাবক মানে। আমার আল্লাহ অথচ বারবার সাবধান করে দিয়েছেন। পবিত্র কোরআন ডাকতে বলে, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া আল্লাহ আল্লাহু হাফিজুন আলাইহিম ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল।
আমার আল্লাহ পাক ডাক দে বলে, আমি আল্লাহকে যারা অভিভাবক বানা বাদ দিয়া দুনিয়ার নানান কিছুকে যারা অভিভাবক বলে মানবে, স্রষ্টা বলে মানবে, আল্লাহ তাদের প্রতি কঠোর নজরদারি দিয়া কঠোরভাবে তাদের দিকে হুঁশিয়ার আল্লাহ পাক করে দিয়া বলেন, তাদের জন্য কোনো তত্ত্বাবধায়ক থাকবে না, তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। এ বন্ধু বাবাজি, অথচ এই মানুষগুলো যদি ঈমান আনতো, আল্লাহ প্রতি যদি বিশ্বাস রাখতো গো, আমার আল্লাহ তাদের জন্য ডাকতে বলল, আল্লাহ ওয়ালিউল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর।